বিশ্বের নানা অস্থিরতা ও অভ্যন্তরীণ সংকটের মাঝেও বাংলাদেশের রপ্তানি খাতে এক দাঁড়িয়ে থাকা দৃঢ়তার ছবি দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই থেকে মে, এই এগারো মাসে দেশের মোট পণ্য রপ্তানি আয় দাঁড়িয়েছে প্রায় চার হাজার পাঁচশো কোটি মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় দশমিক এগারো শতাংশ বেশি। এক বিশ্লেষণে দেখা গেছে, শুধু মে মাসে রপ্তানি হয়েছে চারশো চুয়াত্তর কোটি ডলার, যা গত বছরের মে মাসের চেয়ে এগারো দশমিক চার পাঁচ শতাংশ বেশি। এই মাসটি যেন চলতি অর্থবছরের মধ্যে এক মাসে সর্বোচ্চ রপ্তানির রেকর্ড। অত্যন্ত গর্বের বিষয়, এই রপ্তানি বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় অবদান এসেছে তৈরি পোশাক খাত থেকে। মে মাসে এই খাতের রপ্তানি আয় তিনশো বিরানব্বই কোটি ডলারে পৌঁছায়, যা গত বছরের একই সময়ের তুলনায় এগারো দশমিক আট পাঁচ শতাংশ বেশি। অর্থ বছরের প্রথম এগারো মাসে এই খাতে রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি ডলারে, যা আগের বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক দুই শূন্য শতাংশ বেশি। মূলত বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশই আসে এই খাত থেকে। শিল্পের উদ্যোক্তারা বলছেন, নতুন বাজার খোঁজা, অর্ডার বৈচিত্র্য ও উৎপাদন দক্ষতা বৃদ্ধি এই সাফল্যের মূল চাবিকাঠি। অন্যদিকে ইপিবির বিশ্লেষণ অনুযায়ী তৈরি পোশাক ছাড়া অন্যান্য খাতেও সমান উৎসাহ দেখা যাচ্ছে। মে মাসে রপ্তানি বেড়েছে চামড়া ও চামড়াজাত পণ্য, হোম টেক্সটাইল, হিমায়িত খাদ্য, পাট ও পাটজাত পণ্য, চামড়াবিহীন জুতা, প্রকৌশল পণ্য ও প্লাস্টিক সামগ্রীর। একদিকে বিশ্ব অর্থনীতির নানা ঝুঁকি, অন্যদিকে অভ্যন্তরীণ চ্যালেঞ্জ। প্রতিটি বাঁকেই বাংলাদেশের রপ্তানি খাত যেন নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। A B news desk report.